হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, একদম রোদ রোদ। কয়েকদিন ধরে তো প্রায় সব সময় বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদার কেটে গেছে, তো আজকের বেশ রোদ রোদ ওয়েদার আছে। তো আজকে বাজার থেকে আমার বর নিয়ে এসেছে হচ্ছে কাতলা মাছ। তো এই দেখো কত বড় বড় মাছের মাথা আরও আছে, দুটো নিয়ে এসছে এই যে। আর এই লেজাও রয়েছে, আর এই যে ডাকাও রয়েছে, পেটিও রয়েছে। তো চলো মাছগুলোকে এখন ভাজবো। তো কড়াই তেল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে আমার ভাতও হয়ে গেছে, আর একটু শাক ভাজা করেছি, সেগুলো সব আমার ওইদিকে হয়ে গেছে। আর সবার লাস্টে আমি এখন মাছটা ভেজে তরকারিটা রান্না করব। তো চলো, এই এত বড় বড় মাছ ভাজতে কিন্তু সত্যিই খুবই ভয় লাগে। তো চাপা দিয়ে দিয়ে ভাজবো মাথাগুলো, কারণ খুব ফাটবে, মাছের মাথা কিন্তু খুব ফাটে, সেই জন্য চাপা দিয়ে দিয়ে ভাজবো। তো এই মাছের জন্য আনাজও কাটা হয়ে গেছে, এই যে আলু আর বিনস ছিল, আলু বিনস দিয়েই ঝোলটা হবে। তো চলো মাছগুলো সব ভেজে নিই, তারপরে মাছের ঝোলটা বসাবো। চাপা দিয়ে চাপা দিয়ে ভাজছিলাম ভয়ে ভয়ে। চলো মাছটাকে দেখি এবার উল্টাই। প্রচণ্ড পরিমাণে তেল ছেটকাচ্ছে, মাছটাকে সবে উল্টে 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 ভাজছি। তো একটা একটা করেই মাছ ভাজতে হবে, যা বড় বড় মাথা।
তো বন্ধুরা মাছগুলো ভাজা আমার সব হয়ে গেছে, এই দেখো। তো যে সবজিগুলো কেটে রেখেছিলাম, বিনস, আলু, পেঁয়াজ, সেগুলো সব এই যে এখানে তরকারি বসি ভেজে তরকারিটা বসিয়ে দিয়েছি সমস্ত মশলা দিয়ে। এবারে একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে জল দিয়ে দেবো, জল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দেবো। তো এবার জলটা দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে দিলাম তরকারিতে। এবার একটু ঢাকা দিয়ে দিই, ফুটলে কিছুক্ষণ পরে আমি মাছগুলো দেবো।
তোরা আমার পেছনে থাক।
তো মাছের ঝোলটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখন একটু এসছি ঘরে, কারণ প্রচণ্ড ঘেমে গেছি, গরম হচ্ছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করতে হলে আমার পা খুব ব্যথা হয়ে যায়, সেজন্য একটু ঘরে এসছি।
তা আমার গাড়িটা ফেলছো।
আর ঘরে এসে এই যে আমার ছেলে খেলছে এখন। আর কালকের যা বৃষ্টি হয়েছিল, জামা কাপড়গুলো সব ঘরে দিয়েছিলাম, ওগুলো এখন সব শুকিয়ে গেছে। আর আমার ছেলে তো একটা নতুন খেলনা পেয়েছে, ওর মা দিদা মাসিমণি সব দিয়েছে।
আমা আমি শোনাবো।
তো হ্যাঁ, মোবাইলটা দেখা, একটা কি সুন্দর টেলিফোন দিয়েছে, সেই টেলিফোনটায় আবার চালালে আবার গান হয়, ব্যাটারি ভরে দিয়েছে ওর বাবা। এই যে হ্যালো হ্যালো হ্যালো, মোবাইলটা খুব সুন্দর।
হ্যালো।
এই যে এখানে ব্যাটারি ভরে দিয়েছে, আর ব্যাটারি চিপলে এক একটা সুইচ টিপলে এক এক রকম গান হয়, তাই তো।
হ্যাঁ।
এবার ওই নতুন একটা জিনিস পেয়েছে, সেটাই নিয়েই খেলতে ব্যস্ত। গাড়িটা গাড়িটাও তো খুব সুন্দর। এই যে এই দুটো খেলনা পেয়েছে বাবা, আমার ছেলে কি খুশি, সেইটা নিয়েই সারাদিন বসে রয়েছে। আর বেশি আবার বাজাস না, আবার ব্যাটারি শেষ হয়ে যাবে।
হ্যালো।
তো ছেলে ঘরে বসে বসে খেলছে, তো আমি ওর পাশে একটু বসে খেল শুনছিলাম মোবাইলে গানগুলোর। তো আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম আলুগুলো অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। তো এরবারে আমি মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিই মাছ ঝোলে। এই যে মাথাগুলো দিয়ে দিচ্ছি, মাথাগুলো প্রচণ্ড বড় বড়, বাবা ধরছেই না, দেখ কি অবস্থা, দুটো মাথা ধরছেই না, দেখো কাণ্ড, কড়াতে ধরছেই না, এত বড় বড়, তাহলে ফুটবে কি করে বলো দেখিনি। দেখো উঁচু হয়ে আছে।
মানে উঁচু হয়ে আছে দেখো, ফুটবে কি করে। তবুও যাও করে একটুকু তো ফোটাতেই হবে, নইলে মাছের ঝোলের যে টেস্ট সেটা আসবে না মাছগুলো যদি না দিই। একটুখানি ফুটিয়ে এবার নামিয়ে দেবো।
কি কিসের মাছ?
তো রান্নাবান্না তো সব হয়ে গেছে, তো টেবিলে রেখে দিয়েছি খাবার।
এটা ভাত,
হ্যাঁ ভাত, এই যে। আর এটা কি
এটা শাক, ভাজা শাক,
কি শাক? কলমি শাক ভাজা। এই যে।
এটা আলু ভাজা।
না এটা আলু ভাজা নয়, এটা হচ্ছে না উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ এই তো ডিম ভাজা, আলু ভাজা।
আর এটা দেখ, দেখলে ভয় পেয়ে যাবি কিন্তু। খুলবো?
হ্যাঁ এখনো এখনো এটা কি?
হ্যাঁ এই দেখ, এটা হচ্ছে কত বড় বড় মাছের মাথা। এই দেখ, মানে দুটো মাথা একটা গামলাতেও ধরছে না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
দেখ কত বড়। এটা কে খাবে বলতো? একটা তোর বাবা খাবে আর একটা তোর ঠাম্মা খাবে, আর আমি আর তুই ছোটোগুলো খাবো, ঠিক আছে?
আমি তো বললাম তো ছোট খাও।
হ্যাঁ। তো চলো রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাস ট্যাস মুছে ওভেন টোভেন সব নামিয়ে দিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। উফ, প্রচণ্ড গরম লাগছে। তো এখন বেজে গেছে দুপুর দেড়টা মতন বাজে। তো এরপরে ওর বাবাও চলে আসবে, আর ছেলেটাকে এখন খাওয়াবো বসে, তারপরে খাওয়ানো হয়ে গেলে তারপর ওর বাবাও কিছুক্ষণ পরে চলে আসবে, তারপর আমরা দুজন একসাথে খাবো। তো চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।